শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছিলেন। একজন সমরনায়ক হিসেবে দক্ষতার সাথে যুদ্ধ পরিচালনা করে পাকিস্তান হানাদার বাহিনীদের পরাজিত করে স্বাধীনতার লাল সূর্য ছিনিয়ে এনেছিলেন। তিনি রাষ্ট্র ক্ষমতায় আসার পর বাকশালীদের হাতে হারানো দেশের গণতন্ত্রকে ফিরিয়ে এনেছেন। বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে মানুষের অধিকার ফিরিয়ে দিয়েছিলেন। আজ বেলা 12টায় বিএনপির দলীয় কার্যালয়ের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল খুলনা মহানগর আয়োজিত বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের 43তম শাহাদাত বার্ষিকীতে তার আত্মার মাগফিরাত কামনায় কোরআন খানি ও দোয়া মাহফিল ও দুস্থদের মাঝে খাবার বিতরণ কর্মসূচির আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে খুলনা মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক স.ম. আব্দুর রহমান একথা বলেন। তিনি আরও বলেন, আজ শহীদ জিয়ার অর্জনকে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে, ইতিহাস বিকৃত করা হচ্ছে। যতই চেষ্টা করা হোক না কেন বাংলাদেশ মানুষের হৃদয় থেকে শহীদ জিয়ার নামকে মুছে ফেলা যাবে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও বাংলাদেশ একই সূত্রে গাঁথা। জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে বেগম খালেদা জিয়া দেশকে স্বৈরাচার মুক্ত করেছিলেন। এখন সময় এসেছে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে রক্ষার। কর্মসূচিতে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন। আলোচনা সভা শেষে দোয়া মাহফিলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত করা হয়। এছাড়া মাহফিলে প্রয়াত আরাফাত রহমান কোকোর মাগফিরাত, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা, দেশ ও জাতির মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত করা হয়। খুলনা মহানগর স্বেচ্ছাসেবক দল আয়োজিত কর্মসূচিতে নগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহ সভাপতি শফিকুল ইসলাম শাহিনের সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক মুনতাসির আল মামুনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক স.ম. আব্দুর রহমান। উপস্থিত ছিলেন নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক বেগম রেহানা ইসা, আবুল কালাম জিয়া, চৌধুরী শফিকুল ইসলাম হোসেন, শেখ সাদি, সদর থানা বিএনপির আহ্বায়ক কে.এম. হুমায়ুন কবির, সদস্য সচিব মোল্লা ফরিদ আহমেদ, নগর তাঁতি দলের সভাপতি শেখ আবু সাইদ, স্বেচ্ছাসেবক দল খুলনা মহানগর শাখা সহ সভাপতি শরীফুল ইসলাম টিপু, ওয়াহিদুজ্জামান হাওলাদার, যুবদল নেতা জাকির ইকবাল বাপ্পি, বিএনপি নেতা জাহিদুর রহমান রিপন, ইখতিয়ার উদ্দিন বাবুল, মোহাম্মদ নাসির উদ্দিন, হেলাল ফরাজি, মহিদুল ইসলাম, শওকত আলী বিশ্বাস লাবু, অ্যাডভোকেট মিজানুর রহমান, মাজিদুর রহমান তুহিন, কামরুল ইসলাম, ইয়াসির শেখ, ওয়াহিদুজ্জামান রনি, সাইফুর রহমান, হাবিবুর রহমান, রুহেল হাওলাদার, তারিফ বিশ্বাস বাবু, মাহবুবুর রহমান রশি, আব্দুল জলিল, আব্দুল আজিজ প্রমুখ।